প্রশ্ন হলো সম্প্রতি মেট্রো রেলের বিয়ারিং পড়ে এক ব্যক্তি মারা গেছেন সরকার নিহত পরিবারকে পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে দুর্ঘটনায় নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার বিধান ইসলামী দৃষ্টিকোণ থেকে কি দিলে তার পরিমাণ কেমন হওয়া উচিত একজন মানুষ যদি কারোর কোনো অনিচ্ছাকৃত কাজের কারণে মারা যায় যেমন এই যে রেলের বিয়ারিং পড়েছে সেটি পড়ে মারা গেছেন তিনি এটি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত এবং এর দায় রেল কর্তৃপক্ষ সন্দেহাতীতভাবে নিতে বাধ্য অতএব এই কর্তৃপক্ষ মানুষটির তার যে জীবন চলে গেল এর জন্য রক্তমূল্য দিতে যেটাকে দিয়েত বলা হয় শরিয়ার পরিবেশ সেটা দিতে তারা বাধ্য এই রক্তমূল্য হলো একশত ওঁটের মূল্য একশত শত এটার যে মূল্য সেটি আজকের বাজারে আমরা হিসাব করলে প্রায় মিডল হিসাব করলে চার থেকে পাঁচ লক্ষ সৌদি রিয়াল হওয়ার কথা তো সেটি বাংলাদেশি মুদ্রা যদি আমরা কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে অবশ্য বিভিন্ন বয়সে ওঁর দেওয়ার কথা অ্যাভারেজ আমরা বলেছি সেক্ষেত্রে বাংলাদেশি মুদ্রা যদি সেটাকে কনভার্ট করা হয় সেটা এক কোটি টাকার বেশি হওয়ার কথা দেড় কোটি টাকা হওয়ার কথা প্রায় অতএব এটা হলো ইসামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে একটা মানুষের রক্তমূল্য অতএব এখানে পাঁচ লক্ষ টাকা কোনো বিচারেই এটা আসলে ক্ষতিপূরণ হতে পারে না সেই পরিবারকে পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা আমরা শুনেছি তাতেও আসলে একটা মানুষের জীবনের ক্ষতিপূরণ অন্তত ক্ষতিপূরণ তো আসলে দেওয়া সম্ভব না অন্তত গ্রহণযোগ্য লেভেলে ক্ষতিপূরণ দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে সেটির মধ্যে এটা পড়ে না মানুষের জীবনের মূল্য আসলে আমাদের দেশে এতটাই কম যে এটি বলার অপেক্ষা রাখে না এখানে তো পাঁচ লক্ষ টাকা দেওয়া হচ্ছে বহু জায়গায় যার যায় তারাই বুঝে আর বাকিরা কেউ আসলে সেটিকে নিজেদের ঘাড়ে দায় হিসেবে নিতে চায় না এবং দায় চাপানোর মতো সেরকম আইন সেরকম আইনের শাসন আমাদের সমাজে নেই বললে চলে যেটা দুর্ভাগ্যজনক বাস্তবতা এরপরে প্রশ্ন করেছেন বি মজাহারুল ইসলাম আপনি লিখেছেন আমার ছেলেকে মাদ্রাসায় দিয়েছি ক্লাসে কোনোদিন অনুপস্থিত থাকলে আর্থিক জরিমানা দিতে হয় এভাবে জরিমানা নেওয়ার বিধান জানতে চাই ভাই ম্যাজাহর ইসলাম এই প্রশ্ন উত্তর আমরা অবশ্যই আগে একাধিকবার দিয়েছি ইসলাম ইসলামেশ দৃষ্টিকোণ থেকে আর্থিক দণ্ড এটি আরোপ করা যায়জ নয় মাদ্রাসা কর্তৃপক্ষ চাইলে যে কাজটি করতে পারে সেটি হল এই শিক্ষার্থীকে যে শিক্ষার্থী ক্লাসে অনুপস্থিত ছিল এবং নিয়মতান্ত্রিকভাবে অনুপস্থিত থাকলে বা নির্দিষ্ট রুলস এটা লঙ্ঘন করলে তখন তার ভর্তি বাতিল হবে এ মর্মে আগে থেকে নীতিমালা করে রাখতে পারে এবং পুনরায় একটা নির্দিষ্ট ফি দিয়ে সেটা হতে পারে দুশো টাকা পাঁচশো টাকা বা কম বেশি এই ফি দিয়ে পুনরায় ভর্তির আবেদন করতে পারে এভাবে শাস্তির কাজও হলো আবার বিষয়টা সরাসরি আর্থিক জরিমানা নেয়ার বিষয়টিও হলো না এরকম একটি পন্থা অবলম্বন করা যেতে পারে বিশ্বখ্যাতটা দায়ী ডক্টর জাকির নায়ক বাংলাদেশ জাকির নায়কের বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল বলেছেন জাকির নায়ক একজন পলাতক আসামি তিনি ভারতে ওয়ান্টেড সুতরাং যে দেশে যে দেশেই তিনি যান তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন এই বক্তব্যকে আপনি কীভাবে দেখছেন দেখুন এটা তো এমন একটা কমেন্ট যে বিষয় আসলে সংশ্লিষ্ট বিষয় যারা অভিজ্ঞ তারা কথা বলবেন কূটনীতিকরা হয়তো কথা বলবেন পলিটিশিয়ানরা হয়তো তাদের অ্যাঙ্গেল থেকে এটাকে বিশ্লেষণ করবেন কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে মন্তব্য করতে চাই যে যে। কথা বা ভারত বলেছে সেই কথা ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে তারা কতটা বলতে পেরেছে বা মালয়েশিয়াকেই তাদের সে কথা আদৌ আমর নিয়েছে কিনা বা তাদেরকে বলেছে কিনা আদৌ মালয়েশিয়া তো ডক্টর সাকিব নায়ককে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যেন তো জানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে চর্চা হয়ে আসছে এই রকম আবদার করাটা সেটারই ফলশ্রুতি তা না হলে পাল্টা আরেকটি প্রশ্ন করা যায় যে বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখন ভারতে আছেন এবং তার নামে তা মামলা হয়েছে বিচার চলছে ভারতের কি উচিত না তাকে বাংলাদেশে হাতে তুলে দেওয়া বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সেই কাজটি ভারত করেছে অথচ তারা জাকির নায়কের মতো একজন দায়ী মাজদুম যার প্রতি অন্যায় অবিচার ভারত সরকার করেছে দীর্ঘদিন পর্যন্ত তারা সে অন্যায় করবার আবদার আবার বাংলাদেশের কাছে করেছে এটি খুবই হাস্যকর এবং অবাস্তব আমি একজন সাধারণ মানুষ হিসাবে নাগরিক হিসাবে আমার মন্তব্য এটি আল্লাহ রাব্বল আলমিন ইসলামের দায়ীকে হেফাজত করুন এবং তার বাংলাদেশ সফরের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আল্লাহ তালা নিরাপদ করুন আমরা দোয়া করি এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকে অবশ্যই তার সফরের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাববেন এবং পরিকল্পনা করবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু কোনোভাবেই ভারত সরকারের এই দাবি অন্তত গ্রহণযোগ্য না এটা খুবই হাস্যকর দায়ী বলে আমি মনে করি তারা যেটা নিজেরা করছেন না সেটা অন্যদের উপরে চাপাতে চাচ্ছেন এবং দীর্ঘদিন পর্যন্ত পররাষ্ট্র নীতিতে আমাদের যে নত জানু পরুষ্ঠী পররাষ্ট্রনীতি বিশেষ করে বিগত পনেরো ষোলো বছর যাবত আমাদের দেশে চর্চা হয়েছে সেটার কারণে তারা এরকম আমাদের কাছে আবদার করবার সাহস করেছে এরপরে প্রশ্ন হলো আমি আমেরিকা একটি চার্চ পরিচালিত ফ্রি সেলাই ক্লাসে যাই ক্লাস হয় চার্চের উল্টো দিকে একটি কফি শপে মাঝে মাঝে খাবারের জন্য চার্চের ভবনের ভেতরে যাই তবে মূল উপাসনাস্থলে কখনো যায়নি শুধু ক্লাসরুম ও খাবারের জায়গায় যাই সেখানে ধর্মীয় আলোচনা হয় না এভাবে খাওয়ার জন্য চার্চের ভেতরে প্রবেশ করা কি আমার জন্য জায়েজ হবে অবশ্যই এটি আপনার জন্য জায়েজ হবে এটি না জায়েজ হওয়ার কোনো কারণ নেই ইমানদারের জন্য আপনার খাবার জন্য অমুক জায়গায় খাওয়া যাবে না তমুক জায়গায় খাওয়া যাবে এমন কোনো কথা নেই হ্যাঁ যে টেবিলে হারাম খাবার সার্ভ করা হচ্ছে মাদক সার্ভ করা হচ্ছে সেই টেবিলে বসে আপনি খানা খাবেন না এর বাইরে যে কোনো জায়গায় ইমানদার খেতে পারে অতএব সেখানে গিয়ে আপনি খাবার গ্রহণ করতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই বিশেষ করে সেখানকার যে নিয়ম নীতি আছে সেটা আলোকে সেটা আলোকে আপনি যদি কোনো কিছু লঙ্ঘন না করেন কোনো অন্যায় কিছু না করেন তাহলে সেক্ষেত্রে সেখানে গিয়ে খাবার গ্রহণ করাতে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন করেছেন মাহবুব রহমান আপনি লিখেছেন আমার প্রথম স্ত্রী মারা গেছেন সেই সংসারে আমাদের দুটি সন্তান আছে ছেলের বয়স বিশ মেয়ের পনেরো পরে দ্বিতীয় বিয়ে করেছিলাম কিন্তু সন্তানদের সঙ্গে মনিমনা না হওয়ায় তাকে তালাক দেই এখন তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছি কিন্তু সন্তানরা এতে রাজি না তারা বলছে হয় হয়তো স্ত্রী নয়তো সন্তান এর যে কোনো একটা বেছে নিতে এখন আমার করণীয় কি ভাই মাহবুর রহমান প্রথম কথা হলো যে বিয়ে না করলে যদি আপনার গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে বরং নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট থাকে যে আপনি কোনো প্রকার ফেতনায় জড়াবেন না তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা তো আবশ্যক না আর যদি ওরকম আশঙ্কা থাকে নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট না থাকে বরং ফিটনাস জড়িয়ে যাওয়ার ভয় থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা ফরজ তাতে সন্তানরা কী কো বললো না বললো সেটা আপনার দেখার বিষয় না আর এবং যদি এর বিপরীতটা যেটা বলছিলাম যে গুণামুক্ত থাকার সুযোগ আছে তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে না করে সন্তানদের কথা চাইলে শুনতে পারেন তবে সন্তানদের কথা শুনতে আপনি বাধ্য নন সন্তানরাও বাবা মার বাবার বিয়ের অধিকারকে খর্ব করার জন্য এরকম কন্ডিশন দেওয়া এরকম হার্ড শর্ত দেওয়া এটা তাদের জন্য মৌলিকভাবে অনুচিত কাজ ফারজান আখি আপনি লিখেছেন হিন্দু সম্প্রদায়ের একজন দিদি আমার বাসায় মাঝে মধ্যেই আসেন এবং কয়েকদিন থাকেন আমার বাসায় থাক অবস্থায় যদি তিনি মনে মনে নিজ ধর্মীয় মন্ত্র পাঠ করেন আমার গুণ হবে কি না এর কোনো প্রভাব আমার বাসায় পড়বে কিনা বোন ফারজান আখি আপনার বাসায় হিন্দু যে কাজের লোক কাজ করেন তিনি ব্যক্তিগতভাবে তার ধর্মের কোনো কিছু পাঠ করলে সেটা জন্য আপনার গুণা হবে না কারণ আপনি এখানে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাকে তার এই কাজের জন্য বা শিরকের জন্য আপনি সহযোগিতা করছেন না তবে এখানে একটি বিষয় বলতে হবে তাহলে যে এ জাতীয় মন্ত্রপাঠ বা এ জাতীয় আপনার তার ধর্মের আপনার বিভিন্ন বলি যখন আওড়ান তখন খুব স্বাভাবিকভাবে স্পিরিচুয়ালি আপনার সেখানে বরকত এবং কল্যাণ যেটি আপনার ঘরে আপনার বাসাবাড়িতে আসার কথা সেটার পথ কিন্তু রুদ্ধ হয় কারণ যে জায়গা শির্ক হবে যে জায়গা নাজায়েজ কাজ হবে সন্ধেহাতীতভাবে সেখানে আল্লাহর রহমতের আসার দুয়ার বন্ধ হবে হ্যাঁ যতক্ষণ মন্ত্র পাঠ হবে ততক্ষণ হতে পারে এর প্রভাব আর বিশ্বমে থাকতে পারে এই জন্য আপনি কোনো মুসলিম কোনো ইমানদারকে যদি আপনি কাজের লোক রাখেন সেটা আপনার জন্য এই দৃষ্টিকোণ থেকে ভালো মৌলিকভাবে অমুসলিমকে কাজের লোক হিসেবে রাখতে কোনো বাধা নেই নিষেধ নেই আপনি রাখতে পারেন কিন্তু যদি সে তার ধর্মের সমস্ত মন্ত্র ইত্যাদি পাঠ করে স্পিরিচুয়ালি আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার আধ্যাত্মিকভাবে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে বাট শরীরের দৃষ্টিকোণ থেকে এর কোনো দায় আপনার আসবে আসবেন এবং আপনি গুণাকার হবেন না আবসির দিক লিখেছেন আমার ঠান্ডা জনিত এলার্জির সমস্যা প্রতিবার স্ত্রী সবসে গোসল করা আমার জন্য অসুস্থতার কারণ এক্ষেত্রে কি করতে পারি এটা অ্যাভয়েড করার জন্য দিনের বেলা বা দুপুরে যখন আপনার ঠান্ডা পানি এত ঠান্ডা থাকে না সেই সময়গুলোকে বেছে নিতে পারেন অথবা অন্য কোনো ওয়ে অবলম্বন করতে পারেন পানি গরম করে গোসল করতে পারেন কিন্তু গোসল করতে পারেন কিন্তু আপনি এটার কারণে আপনার ত্যমম করবেন অথবা গোসল না করে অন্য কোনো আপনার ইয়ে করবেন এরকম কিন্তু করা যায় হবে না আর যদি এমন হয় যে না আপনার জন্য গরম পানির ব্যবস্থা করা কঠিন এবং ঠান্ডা পানিতে গোসল করা ছাড়া বিকল্প পথ নাই এদিকে আপনার নিজের চরিত্র প্রয়োজন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তাই এমন করতে পারবেন এরপরে প্রশ্ন হলো হাফাতা গেঞ্জি পরে বা টুপি না পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা হাফাতা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু এটা মাকরু হবে এবং নামাজের শাহানের খেলাফ একজন ইমানদার তিনি নামাজ যখন পড়বেন তখন আল্লাহ তালার প্রতি যে আজমত আল্লাহর প্রতি যে ওয়াকার আল্লাহর প্রতি যে তার শ্রদ্ধা থাকার কথা সেই জায়গা থেকে তিনি চেষ্টা করবেন যথাসম্ভব নামাজ পড়ার সময় এমন পোশাক পড়তে যে পোশাকটা গাম্ভীর্যপূর্ণ হয় আল্লাহ বলেছেন ইয়াবানি আদমা খুজুসিন এতে মাইন্দা করলি মসজিদ প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক হে আদম সন্তান আল্লাহ তারা নির্দেশ করেছেন আমাদেরকে সেটি করতে অতএব সুন্দর পোশাক পরা উচিত আমাদের যেটা পরে অন্য মানুষের সামনে যেটা আমাদের লজ্জা হয় বা অস্বস্তি লাগে বা আমরা বিব্রত হই বা পছন্দ করি সেটা যেন আল্লাহ শানে আল্লাহ সামনে যখন আমরা দাঁড়াবো তখন যেন আমাদের দাঁড়ায় না হয় হুম এরপরে সিয়াম ইসলাম লিখেছেন কন্যা সন্তানের জন্ম দেয়া কি পাপ প্রথম একটা কন্যা সন্তানের মা হয়েছি বলে জামাই দেখতে পারে না ঠিকমতো খোঁজ খবর নাই না আমার করণীয় কি। উত্তর হলো যে কন্যা সন্তান হওয়া পাপ হতে যাবে কেন বরং ইমাম মালিক রহমিল্লা বলেছেন আলাম বিয়া মেরা মেয়েরা বেশিরভাগই কন্যা সন্তানের বাবা হয়ে থাকেন এবং প্রথম সন্তান কন্যা হওয়াটাকে কোনো কোনো মুভাসেরগণ বিভিন্ন বর্ণনা উল্লেখ করেছেন যে এটা বরকতের লক্ষণ অতএব কন্যা সন্তান হওয়াটা দোষের বিষয় নয় এবং কন্যা সন্তানের মা হয়েছেন দেখে আপনার স্বামী যদি আপনাকে দেখতে না পারেন এবং খোঁজখবর না নেন সেটা তার মূর্খতা এবং এটার কারণে তিনি গুণাগার হবেন তার উচিত এক কুসংস্কার আচ্ছন্ন বিশ্বাস পরিহার করা সন্তান নেক হওয়াটা ভালো হওয়াটা মুখ্য সেটা ভালো কি তো আল্লাহ তালা জানান এজন্য এক্ষেত্রে মা বা বাবার কোনো দায় নেই এবং তাদেরকে দোষী মনে করাটা ভুল আল হাসান লিখেছেন প্রতিরাখাতে সুরাফাত পর আরেকটি সুরা তার সাথে সুরা এখ্লাস পড়লে কোনো সমস্যা আছে কিনা নামাজ পড়লে নামাজ হবে কিনা প্রতিরাখাতে সুরাফাতে পর আরেকটা সুরা সাথে সুরা এখলা যদি আপনি পড়েন তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই একজন সাবি যে কোনো নামাজ পড়তেন যে কোনো সুরা মিলাতেন সুরাফাতয়ার পরে পাশাপাশি সুরা এখলা তিনি পড়তেন বাই ডিফল্ট তো নবী সাদ আল্লাহ এটাকে ডিসকারেজ করেন না বিধায় এটি আপনি করতে পারেন একাধিক পুরো সুরা আমাদের মধ্যে পড়া যায় বিধায় সুরা হাতিয়ার সাথে সুরা অন্য একটা সুরা পশার সুরা এখলা দুইটাই পড়লেন এটি না জায়েজ কোনো বিষয় হবে না নাজমুল ভাই আইডি থেকে আপনি লিখেছেন খোলা তালাক হওয়ার একদিন পর আবার নতুন করে বিয়ে করা হয়েছে শরীয়ত মোতাবেক জায়েজ হবে কি না উত্তর হলো যে ঈদুৎ শেষ হওয়ার আগে বিয়ে বিশুদ্ধ হবে না যার কারণে ইদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে ঈদ্বুৎ শেষ হলে তারপরে বিয়ে স্বাদ উদ্যোগ নেওয়া যাবে